নমস্কার বন্ধুরা, আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একদম নতুন ধরনের মিষ্টি বানিয়ে দেখাবো। আমরা তো অনেক রকমেরই মিষ্টি খাই, আবার অনেক রকমেরই হাতে বানিয়ে মিষ্টি বানিয়েছি, তবে আজকে একদম ইউনিক একটা মিষ্টি বানিয়ে দেখাবো। আর মিষ্টিটা হলো লাচ্ছা মিষ্টি। খুবই সহজ বানানো আর খেতে তো অসম্ভব মজার, আর বানানোটা বেশি একটা ঝামেলারও নয়, খুব সহজে বানানো যায়। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। চলুন আমি মিষ্টিটা বানানো শুরু করি। আজকে আমি মিষ্টিটা বানাবো ময়দা দিয়ে। তো আমি এখানে ঠিক 2 কাপের মতো ময়দা নিয়ে নেব।
পিসি কি করছে দেখুন, দেখুন পিসি কি করছে।
আর আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আমি 2 থেকে 3 চামচের মতন সাদা তেল দিয়ে দেব। এবার আমি ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে ভালো করে ময়াম করে নেব। এখানে যত ভালো করে ময়াম করা হবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো হবে। তো আমি এখানে খুব সুন্দর করে ময়দাটা ময়াম করে নিয়েছি। এই দেখুন, এখন কিন্তু একদম চাপ দিলে কি সুন্দর একটা জড়ো হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে ময়দাটা মেখে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর একটা ডো বানিয়ে নেব। এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে ডোটা আমি মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব সমান ভাগে, তাহলে সব মিষ্টিগুলো খুব সুন্দর সমান মাপের হবে। তো এই দেখুন, আমি এখানে সবগুলো সমান ভাগে ভাগ করে নিয়েছি আর ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি চাটুর মধ্যে রেখে অল্পখানি ময়দা ছড়িয়ে একটা রুটির মতন বেলে নেব। তো বন্ধুরা, আপনারা তো অনেকে লাচ্ছা পরোটা খেয়েছেন, তবে এইভাবে একবার লাচ্ছা মিষ্টি বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে আর দারুণ হয়। আর বানানো তো খুবই সহজ, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু বানানো হয়ে যায়। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এইখানে আমি খুব সুন্দর করে রুটিটা বেলে নিয়েছি আর একটু পাতলা করে আমি বেলেছি। এবার আমি এই রুটির উপরে ঠিক 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি রুটির উপরে এরকম করে লাগিয়ে নেব। এখানে কিন্তু সাদা তেলটা আমি খুব সুন্দর করে রুটি চারিদিকে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে এরকম ময়দা ছড়িয়ে দেব। এবার আমি এরকম সরু সরু করে কেটে নেব, বেশি সরু নয়, একটু মোটা মোটা করে আমি কেটে নিচ্ছি।
এখানে দেখুন সবগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। এবার যেটা করব, এখানে একটা নিয়ে ঠিক আরেকটার উপরে এরকম চাপিয়ে দেব। ঠিক সেমভাবে এরকম করে আমি একটার উপরে একটা সবগুলো চাপিয়ে নিচ্ছি। আর যে এরকম সাইডে যে ছোট অংশগুলো থাকে সেগুলো এরকম উপর দিয়ে চাপিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঘুরিয়ে এরকম রোল করে নেব। এবার এই সামনের দিকটা আমি এরকম ঘুরিয়ে পেছন দিকে নিয়ে আসব। তারপরে এরকম করে উপরটা হাত দিয়ে এরকম চেপে চেপে একটু চ্যাপটা করে নেব। একদম হালকা হাতে এরকম চ্যাপটা করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো থাকবে। একটু গোল করে নেব, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তো এই দেখুন এখানে আমার একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। তো আমি এভাবে ঠিক সবগুলো মিষ্টি তৈরি করে নেব। আর বন্ধুরা, এই মিষ্টিগুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে বেশি মজার আর দারুণ হয় খেতে। আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না, আর খুবই সহজ বানানো। তো আমি সবগুলো মিষ্টি ঠিক এরকম করে তৈরি করে নেব। এই দেখুন এখানে আমি আরেকটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার চলুন আমি মিষ্টিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে মিষ্টিগুলো ভাজার জন্য আমি কিছুটা তেল হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। এবার আমি মিষ্টিগুলো একদম হালকা আছে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি উল্টে ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। এখানে কিন্তু খুব সুন্দর করে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, আর অনেকটা কিন্তু মুচমুচেও হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি।
এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দেবো 1 কাপ মতন চিনি, আর আমি এখানে দুটো এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। আর আমি একদম সামান্য একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, না দিলেও কিন্তু হবে। এবার সবকিছু ভালো করে মিশিয়ে আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন কিন্তু খুব সুন্দরভাবে চিনিটা গলে গেছে, আর এখন খুব সুন্দর একটা চিটচিটে ভাব এসে গেছে। এখানে কিন্তু বেশি চিটচিটে করার দরকার নেই, আবার একটা দুধের এরকম কোনো শিরা করার দরকার নেই। চিনিটা গলে গেলে কিন্তু একটা খুব সুন্দর চিটচিটে ভাব এসে যাবে, তখনই কিন্তু শিরাটা হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো 1 চামচের মতন গুঁড়ো দুধ। এবারে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এখানে কিন্তু পুরোপুরি না মিশলেও কিন্তু চলবে, হালকা একটু গোটা গোটা থাকলেও কিন্তু খুব সুন্দর হবে টেস্টটা। এখানে দেখুন গুঁড়ো দুটো দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, তবে গুঁড়ো দুটো কিন্তু এরকম গোটা গোটা আছে, ঠিক এরকম করে রাখতে হবে। যখন মুখে পড়বে খাওয়ার সময় তখন কিন্তু খুবই ভালো লাগবে। এখন কিন্তু শিরাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এই গরম শিরাটা যে মিষ্টিটা ভেজে রেখেছিলাম মিষ্টির মধ্যে দিয়ে দেবো। এবারে শিরার সাথে ঠিক উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে চিনি শিরার মধ্যে গুঁড়ো দুধটা দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে আর খুবই ভালো লাগবে খাওয়ার সময়। তো আমি এখানে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো এভাবে, এতে করে কিন্তু খুব সুন্দর ভেতরে রসটা ঢুকে যাবে। এখানে আমি ঠিক 5 মিনিটের মতন এভাবে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু খুব সুন্দর চিনি শিরাটা ভেতরে ঢুকে গেছে, এই দেখুন। এবার আমি এখান থেকে তুলে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখন কিন্তু পুরোপুরি তৈরি করা হয়ে গেছে মিষ্টিগুলো খাওয়ার জন্য। এবার যে বাদবাকি রসটা ছিল চিনি শিরাটা, সে চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে আমি সামান্য একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক মজার লাগবে। দেখুন দেখতে এখন কত সুন্দর লাগছে মিষ্টিগুলো। বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুন্দর হয় খেতে, অনেক ভালো হয়। তো এই দেখুন, এবার আমি একটা মিষ্টি আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, যেমন মুচমুচে তেমন রসে ভরা, একবার অবশ্যই বাড়িতে বানাবেন, না বানালে বুঝতে পারবেন না যে কতটা মজার মিষ্টিগুলো। তো বন্ধুরা, আজকে আমার এই লাচ্ছা মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।